ছোট অলিভার তার পরিবারের সাথে খুবই খুশিতে দিন কাটাচ্ছিল। বাবা কাজের সূত্রে অন্যত্র থাকতেন, মা ও অলিভার এই দুজনেই একসাথে একটি বাড়িতে থাকতো। অলিভার বাবা ও মা দুজনকে ভালোবাসলেও বাবার বেশি আদরের ছিল, কারণ তার বাবা ছুটিতে কেবলমাত্র বাড়িতে ফিরতেন, তাই আদরের পরিমাণও একটু বেশিই ছিল। সব আবদার তিনি হাসি মুখেই মানতেন। অলিভারের মাও তাকে ভালোবাসলেও তার সাথে শাসনও করতেন। রোজ সকালে অলিভার স্কুলে যেত, তার মা তাকে রেখে আসতো, আবার নিয়েও আসতো। বাড়িতে যেহেতু একা, তাই অলিভারকে স্কুলে দিয়ে তিনি বাড়িতে ফিরে ঘরের কাজ সারা করতেন। তো এমনই একদিন যখন তার বাবা কর্মসূত্রে বাইরে ছিলেন, সেদিন অলিভারকে সকাল সকাল স্কুলের জন্য রেডি করিয়ে স্কুলে দিয়ে আসলেন তার মা। ছেলেকে বললেন ছুটির সময় নিতে আসবেন। বাড়িতে এসে কিছু কাজ ছিল যেগুলি তাড়াতাড়ি শেষ করছিলেন, কারণ কিছুক্ষণ পর ছেলেকে আনতে যেতে হবে। তখন তো বাড়িতে এসে ছেলের দুষ্টুমি শুরু হয়ে যাবে। যত বড় হচ্ছে অলিভার ততই দুষ্টুমি করছে বেশি। তার মধ্যে শাসন করলেই তো আছেন তার বাবা ছেলেকে আদর দেওয়ার জন্য। নিজের মনেই কাজ করতে করতে এসব কথা ভাবছিলেন অলিভারের মা। এমন সময় ডোরবেল বাজলো। দরজা খুলে দেখলেন তার কুক ম্যাডিসন আসলো। সে অলিভারের বাড়িতে রান্নাবান্না করতে সকালে আসে এবং সন্ধ্যায় চলে যায়। অলিভারের মা দেখলেন আজকে ম্যাডিসন একটু দেরি করেছে আসতে, তাই বললেন কাল থেকে যেন তাড়াতাড়ি আসে। কুক বলল সে একটি ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিল, কাল থেকে ঠিক সময় মতো আসবে বলে নিজের কাজে চলে গেল। এরপর অলিভারের মা কথা শেষ করে তার প্রতিবেশী জ্যাকবের সাথে দেখা করতে গেলেন। অলিভারের বাবা প্রতি মাসে যেখানে টাকা পাঠান সেই ব্যাংকের ম্যানেজার উনি। সেই সংক্রান্ত কিছু দরকার ছিল ওনার সাথে। সেখান থেকে অলিভারের মা একটু বাজারের দিকে বেরোলেন, কিছু কেনাকাটার দরকার ছিল, প্রয়োজনীয় জিনিসপত্র। সেখানে তাদের একজন প্রতিবেশী ববির দেখা পেলেন। ববি অলিভারকে খুবই ভালোবাসে, বাড়িতে থাকলে তার সাথেই অলিভার সবসময় সময় কাটাতে পছন্দ করে। সামান্য হাই হ্যালো করে ব্যস্ততার জন্যই অলিভারের মা মার্কেটের উদ্দেশ্যে পা বাড়ালেন। মার্কেটে পৌঁছেও গেলেন। কিছু প্রয়োজনীয় জিনিস কিনে তিনি অলিভারের জন্য আইসক্রিম নিলেন এবং কিছু খেলনা নিলেন। তারপরে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়িতে পৌঁছে কুক ম্যাডিসনকে কিছু নির্দেশ দিয়ে দেখলেন স্কুলের ছুটির সময় হয়ে চলে এসেছে। তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলেন। সেখানে পৌঁছে স্কুলের গেটম্যানকে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন তার ছেলেকে ডেকে দিতে। কিন্তু তাকে অবাক করে দিয়ে গেটম্যান বলল, আজকে অলিভার নাকি অনেক আগেই বাড়ি চলে গেছে। এটা শোনার পরে অলিভারের মা চমকে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে স্কুলের টিচারদের সাথে দেখা করে সমস্তটা শুনলেন। তারা বললেন, গেটম্যান সত্যিই বলছে, অলিভার অনেক আগেই স্কুল থেকে বের হয়ে চলে গেছে তার এক পরিচিতের সাথে। তারা বলতে পারছেন না কে ছিল, কিন্তু অলিভার তাকে ভালো করে চিনত। কথা শেষ করেই অলিভারের মা ভীষণ ভয় পেয়ে প্রথমেই তার স্বামীকে ফোন করলেন, কিন্তু ব্যস্ত থাকার জন্য তিনি ফোনটা নিতে পারলেন না। ঠিক সেই সময় তার ফোনে একটি আননোন কল আসলো এবং তিনি কলটি রিসিভ করার পরে যা শুনলেন তাতে তার পুরো পৃথিবীটাই দুলে উঠল। তিনি ধপ করে সেখানেই বসে পড়লেন এবং সঙ্গে সঙ্গে তার এক বন্ধু জর্জকে ফোন করলেন। বললেন জর্জ যেন তাড়াতাড়ি তার কাছে চলে আসে, কারণ তার ছেলে কিডন্যাপ হয়েছে। এই ধরনের একটি দুঃসংবাদ শুনে তৎক্ষণাৎ জর্জ সেই ঠিকানায় চলে আসলেন এবং সমস্ত কিছু শুনলেন। জর্জ ছিল একজন অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি। তিনি এর আগেই এই ধরনের অনেক রহস্যের মীমাংসা করেছিলেন। তিনি অলিভারের মাকে আশ্বস্ত করলেন এবং তদন্ত শুরু করালেন। সেখানকার টিচারদের সাথে প্রথমে কথা বললেন এবং তারপরে গেটম্যানের সাথে কথা বললেন। এরপর তারা বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে ফিরেই সবার প্রথমে জর্জ অলিভারের রুমটি তদন্ত করতে গেলেন এবং সেখানে তার জিনিসপত্র তদন্ত করার পরে তার নোটবুকে কিছু খুঁজে পেলেন। তারপর জর্জ অলিভারের প্রতিবেশী জ্যাকব, ববি এবং অলিভারের কুক ম্যাডিসনের সাথে কথা বললেন। জ্যাকব বললেন, আমি অফিস থেকে একটা কল পেয়েছিলাম এবং এক ঘন্টা ধরে ছিলাম না এবং এই সমস্ত কিছুই আমি জানি না। ববি বললেন, আমি সকাল থেকে অলিভারের ঘরে আজ যাইনি। আর কুক ম্যাডিসন বলল, আমি অলিভারের মধ্যাহ্নভোজন রান্না করছিলাম এবং সারাক্ষণ রান্নাঘরেই ছিলাম। তাদের সাথে কথা বলে জর্জ একটি সিদ্ধান্তে আসলেন। আবার সকলকে একটি জায়গায় জড়ো করলেন। সেখানে তিনি কুক ম্যাডিসনের দিকে সরাসরি তাকালেন এবং বললেন, অলিভার কোথায়? কুক ম্যাডিসন একটু চমকালো এবং নিজেকে যতটা সম্ভব সহজ রেখে বলল, আমি কি করে জানবো? তখন জর্জ সোজা ম্যাডিসনের সামনে এসে দাঁড়িয়ে বললেন, আজকে সকালে তুমি দেরি করে এই বাড়িতে এসেছো, তার আগে তুমি কোথায় ছিলে? কুক বলল, আমি একটু ব্যস্ত ছিলাম ব্যক্তিগত কাজে এবং সেটা আমি বলতে বাধ্য নই। এরপরে জর্জ বললেন, ঠিক আছে, তাহলে আমি পুলিশ ডাকছি। পুলিশের কথা শুনে ম্যাডিসন কেঁপে উঠল এবং বলল, প্লিজ আমাকে পুলিশে দেবেন না, আমি এটা করতে চাইনি, কিন্তু আমার অনেক টাকার দরকার ছিল, আমার মা অসুস্থ, তাই অলিভারকে যখন দেখলাম তখন ভাবলাম সে তার মার সাথে একাই থাকে এবং তাদের অনেক টাকা আছে, তাকে কিডন্যাপ করলে তাড়াতাড়ি আমি টাকা পেয়ে যাব, কিন্তু আমি তার কোনো ক্ষতি করতাম না, সত্যি বলছি, বিশ্বাস করুন। জর্জ, তুমি এই টাকাটা অন্যভাবেও চাইতে পারতে, যাই হোক অন্যায় তো তুমি করেছো এবং তার জন্য শাস্তি তোমাকে পেতেই হবে। এরপরে কুককে পুলিশে দেওয়া হলো এবং অলিভারকে কুকের বাড়ি থেকে উদ্ধার করা হলো। অলিভারকে দেখতে পেয়ে তার মা ছুটে গিয়ে তাকে কোলে তুলে নিলেন।